হবে। আমাদের দিদি বলেছেন এটা অধিকার যাত্রার লড়াই। যারা অধিকার কেড়ে নিয়েছে বাংলার মানুষের, যারা বাংলার মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, আমাদের মমতা ব্যানার্জি।
তাকে বিষ্ণুপুরের কোনো এক জায়গায় দেখা যায় নাই সৌমিত্র খাঁকে। তাই আজকে যারা এখানে এসেছেন এবং বাড়িতে যাবেন, আপনারা শুধু যারা বিজেপির হয়ে প্রচার করছে আমার বন্ধু ভাইয়েরা, তাদের কাছে শুধু জিজ্ঞাসা করুন, দিল্লিতে দশ বছর নরেন্দ্র মোদীর সরকার আছে, ভারতবর্ষের জন্য নরেন্দ্র মোদী সরকার দশ বছর কি করেছে, ভারতবর্ষের মানুষের জন্য কি করেছে? বিজেপির লোকরা বাড়ি বাড়ি গিয়ে বলুক যে আমরা দশ বছর ক্ষমতায় আছি, আমাদের দলের প্রার্থীকে আগের বার আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, আমাদের বিজেপি সরকার বাংলার মানুষের জন্য এই করেছে, ভারতবর্ষের মানুষের জন্য এই করেছে। কোন কাজ দশ বছর করে নাই। এই নরেন্দ্র মোদী সরকার আমাদের দেশকে পিছিয়ে দিয়ে যাচ্ছে। এই নরেন্দ্র মোদী সরকার আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাকে খারাপ করে দিয়েছে। দেশ শুধু নরেন্দ্র মোদী আর অমিত শাহের নয়, দেশ আমাদের সবার। আর এই দেশকে রক্ষা করার জন্য এবার ভারতবর্ষের গদি থেকে নরেন্দ্র মোদীকে টেনে নামাতে হবে, যাতে ভারতবর্ষে তিনি আর প্রধানমন্ত্রী হতে না পারেন। আর সেই কাজ আমাদের গ্রামগঞ্জ থেকে শহর, গোটা ভারতবর্ষের প্রতিটি জায়গায় মানুষকে দায়িত্ব নিতে হবে নরেন্দ্র মোদীর মতো মানুষকে দিল্লির গদি থেকে সরাবার জন্য। আর এখানে সৌমিত্র খাঁ যিনি এখানে দাঁড়িয়েছেন, তিনি পাঁচ বছর আপনাদের পরিষেবা করবেন। কি পরিষেবা করবেন আপনি বলুন তো? যে লোকটা নিজের ঘরের বউকে রক্ষা করতে পারে না, বউকে বেঁধে বাড়িতে রাখতে পারে না, সে লোকটা দেশের মানুষের জন্য কি কাজ করবে? কি কাজ করবে? এ আবার আমাদের মুখ্যমন্ত্রী থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে অনেক বড় বড় কথা বলে। আরে বড় বড় কথা বলবেন, বড় বড় কথা বলবেন তো, মানুষ ভোট দিয়েছে তার জন্য কি করেছেন সেটা করুন। আর আমি আপনাদের কাছে আবেদন করব, এই লোক যদি ভোটের জন্য কোথায় কোনো পাড়ায় আসে, আপনারা তাকে জিজ্ঞাসা করুন দলবদ্ধভাবে, পাঁচ বছর আপনি কোথায় ছিলেন আর আপনি আমাদের জন্য কোথায় কি করেছেন, সেইটা আপনাদের সবাইকে জিজ্ঞাসা করতে হবে। কোথায় কোনো লোক নাই, জন নাই। এখানে মিটিং করবে গোটা বর্ধমান জেলার সব জায়গা থেকে লোক জড়ো করবে, আর টিভির পর্দায় দেখাবে, টিভির চ্যানেলগুলো আমাদের দেখাবে না, বেশি করে দেখাবে নরেন্দ্র মোদীকে, দেখাবে কত লোক হয়েছে, যেখানে লোক সেখানে দেখাবে, সারা দুনিয়ার লোককে জড়ো করবে, কোনো লোক নাই। আমরা তো বর্ধমানে নির্বাচন করলাম, ওই দিলীপ ঘোষ বুথে বুথে ঘুরে একটা লোক পায় নাই, একটা দলের কর্মীর সঙ্গে দেখা করতে পারে নাই, কেউ নাই। মানুষকে মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি বারবার মানুষকে বোকা বানিয়ে এরা বারবার নির্বাচনে জিততে চায়। সেই জেতাটা এবার বিষ্ণুপুরে আটকাতে হবে এবং আমাদের নেত্রী সুজাতা মণ্ডলকে চার নম্বর বোতাম টিপে জিতাতে হবে। আমরা মনে করি আমাদের খন্ডঘোষ বিধানসভা থেকে আমরা যত বেশি ভোট এখান থেকে জিততে পারবো, আমাদের সুজাতা মণ্ডলের জেতা তত বেশি সহজ হয়ে যাবে। আর ভারতবর্ষে এবার নরেন্দ্র মোদী ক্ষমতায় আসবে না। আর বাংলায় আমাদের যে উন্নয়ন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, বাংলায় আমরা দেখেছি আমাদের লক্ষ্মীর ভান্ডারের জন্য মা বোনেরা দলে দলে মা বোনেরা ভোট দিয়ে বলে যাচ্ছে, সবাই আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দিলাম। কেন দেবেন আপনি বলুন তো? কেন দেবে না? আটষট্টিটা প্রকল্পের মধ্য দিয়ে বাংলার প্রতিটি মানুষকে যে সুযোগ সুবিধা আমাদের মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, এটা ভারতবর্ষের ইতিহাসে আর কেউ করেন নাই, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী করেন নাই। আর সেই মুখ্যমন্ত্রী এত কাজ করেছেন বলে ভারতবর্ষের একজনই মহিলা মুখ্যমন্ত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর নরেন্দ্র মোদী সরকার অনেক মহিলাদের প্রতি প্রীতি দেখায় যে আমরা মহিলাদের সঙ্গে আছি। কেন নয়? তোমাদের সতেরোটা রাজ্য ভারতবর্ষে ক্ষমতায়, একটা জায়গায়ও বিজেপির মহিলা কোথায় মুখ্যমন্ত্রী নাই। আসল কথা কি জানেন? মুখ্যমন্ত্রী এত কাজ করছে বলে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারকে বিভিন্ন মানুষের কাছে জবাব দিতে হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী যদি মানুষের জন্য এত কাজ করে, আপনারা কেন করছেন না? আপনাদের তো দিল্লিতেও সরকার, রাজ্যও আপনাদের সরকার, তাহলে মানুষের উন্নয়ন কোথায়, মানুষের কাজ কোথায়? আর আমাদের এত উন্নয়ন হচ্ছে বলে আজকে তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার পঞ্চাশ লক্ষ আমাদের মানুষকে একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে। গ্রামগঞ্জ থেকে যে রাস্তাগুলো বড় বড় হতো, সেই রাস্তার টাকা আমাদের রাজ্য সরকারকে দেয় না।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.